ঢাকের আওয়াজে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে খুঁটি পুজো সেটা কিন্তু আজকে কিন্তু উদ্বোধন উন্মোচন হতে যাচ্ছে। নমস্কার সবাইকে, welcome back to my channel Sadish Akash for the by the people and of the people. আজকে আমরা এই মুহূর্তে এসে গেছি কোথায়, পেছনে আপনারা দেখতে পাচ্ছেন রথ। তো আমরা আজকে রথযাত্রা নিয়ে ভিডিও করছি না, আমরা এসে গেছি এই মুহূর্তে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে আজকে উনত্রিশে জুন আজকে খুঁটি পুজো এবং তার সঙ্গে ব্যানার উন্মোচন হবে। সো এবছরে কী থিম সেটা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এই মুহূর্তে কীরকম সেজে উঠেছে সেটাই আপনাকে দেখাবো এবং প্লাস আজকে খুঁটি পুজো সেটাও থাকবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে আপনারা নিয়ে যাই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে ঠিক সামনে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মেন গেট, এইটাই হচ্ছে সেই মেন গেট। এই মেন গেট থেকে প্রবেশ করে আপনারা দেখতে পারবেন এখানে যে রথ, স্বামী বিবেকানন্দের নিজে চালাচ্ছেন রথ, এবং তার পাশ দিয়ে আপনারা কিন্তু এখান দিয়ে কিন্তু যাবেন এই শ্রীভূমি চত্বরে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এবছরে যে ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্যানার তো তিপ্পান্নতম বর্ষে মানে এবছরে যে পুজো সেটা তিপ্পান্ন বছরের বর্ষে পদার্পণ করছে এবং বিধায়ক মানে সরি উদ্বোধক যিনি সে হচ্ছে সুজিত বোস মহাশয়, তিনি এই খুঁটি পুজো এবং যদি খুঁটি পুজো খুঁটি পুজো বা তিনি করবেন এবং প্লাস এবং যে পুজো উদ্বোধনও কিন্তু তিনিই করেন, এখানকার উদ্বোধক উনি। আপনাদেরকে জানিয়ে রাখি আজকে কেন খুঁটি পুজোটা হচ্ছে, কারণ কি বিগত কয়েক বছর ধরে আপনারা জানেন রথের দিন এখানে খুঁটি পুজো হয়, কিন্তু তা কী জন্য আজকে হচ্ছে তার কারণ হচ্ছে মানুষের সুজিত বোস তিনি মহাশয় তিনি দীঘায় গেছিলেন রথযাত্রা, এবছরে দীঘায় রথযাত্রা ফার্স্ট হয়েছে, তো সেই কারণে আজকের দিনটা বেছে নেওয়া হয়েছে। তো রথের পরের দিনকেই আমরা চলে এসেছি মানুষের সুজিত বোস মহাশয়ের পুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। চলুন, স্পোর্টিং ক্লাবে যে মানে মণ্ডপের দিকে যেটা মানে যাওয়ার পর সেখানটা কিন্তু অপূর্ব সুন্দরভাবে আপনারা সাজিয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। একটা ফুল দিয়ে পাতা দিয়ে কিন্তু অপূর্ব সুন্দর সাজানো হয়েছে এবং মানুষের সুজিত বোস মহাশয় তাই তার ব্যানার রয়েছে আজকে খুঁটি পুজো, সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। লাল কার্পেট এবং নীল কার্পেট দিয়ে কিন্তু এই রাস্তা কিন্তু ফুল কিন্তু সাজিয়ে তুলেছে।
তো আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ভেতরে আমরা রয়েছি।
আপনারা আমাদের পুজো মণ্ডপে আজ আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠানটিকে সার্থক, বর্ণময় এবং রঙিন করে তুলবেন।
আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে প্যান্ডেলটা হয় সেটা কিন্তু এইখানটাতেই হয়। আর এখানটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে খুঁটি পুজোর দিন কিন্তু কি সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে, পুরোটাই কিন্তু মালা দিয়ে কিন্তু এই জিনিসটা কিন্তু পুরোটাই কিন্তু বানানো হয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অপূর্ব সুন্দর।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে
আর এখানে দেখাচ্ছে যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে খুঁটি পুজো সেটা কিন্তু এখানে রয়েছে।
এবছরের শারদোৎসবের সূচনা,
প্লাস এখানে দেখতে পাচ্ছেন এখানে ভেতরে যে চেয়ার পাতা রয়েছে, এখানে অনুষ্ঠান হবে।
একটা সুন্দর অনুষ্ঠান খুঁটি পূজার মাধ্যমে।
বিধায়ক সুজিত বোস উদ্বোধক যিনি, সেই সুজিত বোস মহাশয় এখানে আসবেন, এখানে উদ্বোধন করবেন।
শ্রী স্পোর্টিং ক্লাব দীর্ঘদিনের ঐতিহ্যবাহী ক্লাব।
এবং ভেতরটাও আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দরভাবে কিন্তু সাজানো সাজিয়ে তোলা হয়েছে এখানে।
এই ক্লাবের প্রত্যেকটা অনুষ্ঠান আমাদের সুন্দর, দৃষ্টিনন্দন এবং মনে রাখার আজকের অনুষ্ঠানটিকে সার্থক, সুন্দর, রঙিন এবং বর্ণময় করে তুলবেন।
এখানেই কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মেন যে পুজো, মানে যে মেন যে ঠাকুর এখানে কিন্তু রাখা হয়। প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুর্গা দুর্গা ঠাকুরের যে খুঁটি সেটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল কিন্তু ফুল দিয়ে কিন্তু সাজানো তুলে ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে।
আমাদের ক্লাব সভাপতির মাধ্যমে আপনাদের কাছে আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আজকের অনুষ্ঠানে আসুন এবং এই অনুষ্ঠানটিকে আরো বর্ণোজ্জ্বল করে তুলুন।
প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খড় বাঁধানো একটা দুর্গা মাকে কিন্তু এখানে কিন্তু কিন্তু সাজানো হয়েছে। অপূর্ব সুন্দর কিন্তু এই মঙ্গলবার কিন্তু মানে দৃশ্য কিন্তু দেখা যায় না সচরাচর, এইখানে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে।
অত্যন্ত আনন্দ, অত্যন্ত উজ্জ্বল মুহূর্ত আজ আমাদের কাছে। এক শুভ মুহূর্তে আমাদের মাননীয় ক্লাব সভাপতি শ্রী সুজিত ঘোষ মহাশয় বছরই আমাদের কি ভাবনা, কি ভাবনায় এনারা এবারে ভাবিত, কি হতে চলেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবার শারদোৎসব।
আজকে এখানে দেখতে পাচ্ছেন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে যে খুঁটি সেটা কিন্তু অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করছে এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এখানে মানে লেখা আছে।
আমরা সবাই উৎসুক, আগ্রহে অপেক্ষা করছি মাননীয় সভাপতির মুখ থেকে আজকের এই শারদোৎসবের সূচনায় কি হতে চলেছে।
প্লাস এখানে ফুল আম আম পাতা এবং ফুল দিয়ে কিন্তু পুরোটা কিন্তু সাজানো হয়েছে, অপূর্ব সুন্দর।
আমরা উদ্গ্রীব
ঢাকের আওয়াজে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে খুঁটি পুজো সেটা কিন্তু আজকে কিন্তু উদ্বোধন উন্মোচন হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঢাকের কাজ কিন্তু হয়ে গেছে।
উপস্থিত হবেন এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানটিকে সার্থক, সুন্দর, রঙিন এবং
আজকে যে মূল থিম, যেটা মানে থিম উন্মোচন করতে চলেছে সেটা কিন্তু এইখানটায় কিন্তু দেখানো হবে। এই জায়গাটা কিন্তু সেইভাবে কিন্তু সাজানো হয়েছে। স্পোর্টিং ক্লাবে এখানে দেখতে পাচ্ছেন মেন যে মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রভু জগন্নাথ দেবকে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা রথ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দর কিন্তু এখানে যে দৃশ্যটা সেটা কিন্তু এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। রথের মাধ্যমে কিন্তু এই খুঁটি পুজো উদ্বোধন হয়। এবছর রথের পরের দিনকেই খুঁটি পুজো উদ্বোধন হতে চলেছে।
শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব। প্রথমে বলরামকে।
মধ্যে মঙ্গল প্রদীপ প্রজ্বলন হচ্ছে সুজিত বোসের নেতৃত্বে।
মাননীয় সুজিত বোস, মাননীয় শ্রী মুকেশ তেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা।
এই মুহূর্তে মাঙ্গলিক পুজো পর্ব শুরু হচ্ছে।
আমার মায়েরা, বোনেরা, দিদিরা,
না
তারা ধীরে ধীরে স্বাভাবিকভাবে শুরু করবেন। বহু সাংবাদিক বন্ধুরা আছেন।
এই মুহূর্তে খুঁটি পুজো খুঁটির প্রতিস্থাপন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবছর খুঁটির প্রতিস্থাপন হলো তিপ্পান্নতম বর্ষে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে।
তিপ্পান্নতম বর্ষে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।
এবছরে খুঁটি স্থাপন হবে, এবার ব্যানার উন্মোচন হবে কিছুক্ষণের মধ্যে। শ্রীভূমিতে স্পোর্টিং ক্লাবে বছরে যে মা দুর্গা যেটা মানে মূর্তিটা যেটা বানানো হবে সেটা হচ্ছে পুরোটাই কিন্তু ডায়মন্ডে কিন্তু ডায়মন্ডে অলঙ্কার থাকবে। যেমন সোনা অলঙ্কার দেখেছেন সব জায়গায়, এখানে কিন্তু ডায়মন্ডের অলঙ্কার দেখবেন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দুর্গা ঠাকুরের মূর্তিতে। সো এবছরে শ্রীভূমিতে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এবছরে যে থিম হবে সেটা হচ্ছে স্বামীনারায়ণ, আমেরিকার স্বামীনারায়ণের মন্দির। So this is this Akash for the by the people and of the people. আজকে এই পর্যন্ত। Thank you so much, সবাই সুস্থ হবেন। আর হ্যাঁ, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে অবশ্যই সব কিছু আপডেট আমরা দিতে থাকবো। প্রত্যেক প্রত্যেক বছরই আমরা আপডেট দিই, এবছরও কিন্তু আপডেট দেবো। আর আপাতত যেটা আমরা আপনার বলে দিলাম যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবছরে ঠাকুর হবে পুরোটাই কিন্তু ডায়মন্ডের। So thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত টাটা।